Hello everyone, welcome back to our channel Amitra Knowledge Academy. আজ আমরা চলে এসেছি ওমেন্স_প্রিমিয়ার_লিগ অর্থাৎ WPL, যেটি সদ্য শেষ হয়েছে, এর যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। তাহলে দেরি না করে শুরু করি আজকের ভিডিও। দেখে নেওয়া যাক এই WPL সম্পর্কে যাবতীয় তথ্য। WPL অর্থাৎ ওমেন্স_প্রিমিয়ার_লিগ, এটি ভারতের এক মহিলা টি-20 ক্রিকেট প্রতিযোগিতা, অর্থাৎ এটি 20 ওভারের প্রতিযোগিতা। এই WPL এর মালিকানা এবং নিরাপত্তা ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রণ বোর্ড BCCI pass করেছে। এর প্রথম সংস্করণ, যেটি খুবই ইম্পর্টেন্ট, এর সংস্করণটি হয়েছিল 2023 সালে। 2025 সালে WPL এর যে সংস্করণটি হলো সেটিও কিন্তু তৃতীয়তম। এবার বলি, এই যে প্রথম সংস্করণ যেটি 2023 সালে হয়েছিল, তার বিজেতা ছিল মুম্বাই ইন্ডিয়ান্স এবং রানার্স আপ ছিলেন কিন্তু দিল্লি ক্যাপিটালস। এবার চলে আসি ওমেন্স_প্রিমিয়ার_লিগ 2025-এর গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। এর আয়োজন বা এটি চলেছিল 14ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ পর্যন্ত এবং এটিতে মোট 22টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। 2025 সালের চ্যাম্পিয়ন হয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্স এবং এটি মুম্বাই ইন্ডিয়ান্সের দ্বিতীয়বার জিতেছেন। মোট তৃতীয়বার খেলা হয়েছে এবং মুম্বাই ইন্ডিয়ান্স জয়ী হয়েছেন দ্বিতীয়বার এবং রানার্স আপ হয়েছেন দিল্লি ক্যাপিটালস। এটির সংস্করণ ছিল তৃতীয়তম। এটিতে মোট দলের সংখ্যা ছিল 5টি এবং এর সংস্করণ ছিল তৃতীয়তম। এই টুর্নামেন্টটি মোট 4টি স্থানে অনুষ্ঠিত হয়েছিল: মুম্বাই, লখনৌ, বেঙ্গালুরু এবং বরোদাতে অনুষ্ঠিত হয়েছিল। চলে আসি পরের প্রশ্নে, ওমেন্স_প্রিমিয়ার_লিগ 2025 সালের চ্যাম্পিয়ন কোন টিম? এর সঠিক উত্তর আমরা জানি সবাই, এর সঠিক উত্তর হলো অপশান এ, মুম্বাই ইন্ডিয়ান্স। এবার এর সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়া যাক। 2025 সালের ওমেন্স_প্রিমিয়ার_লিগের চ্যাম্পিয়ন হলে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স দিল্লি ক্যাপিটালসকে 8 রানে হারিয়েছেন এবং মুম্বাই ইন্ডিয়ান্স দ্বিতীয়বারের মতন চ্যাম্পিয়ন হয়েছে। চলে আসি পরের প্রশ্নে, ওমেন্স_প্রিমিয়ার_লিগ 2025 কততম সংস্করণ? এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, এটি হচ্ছে তৃতীয়তম সংস্করণ। চলে আসি পরের প্রশ্নে, ওমেন্স_প্রিমিয়ার_লিগ 2025 সে কোন খেলোয়াড় অরেঞ্জ ক্যাপ জিতেছে? এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ, ন্যাট সিভার ব্রান্ট। এবার এর সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়া যাক। অরেঞ্জ ক্যাপ অর্থাৎ যে প্লেয়ার সবথেকে বেশি রান করে তাকে অরেঞ্জ ক্যাপ দেওয়া হয়ে থাকে এবং এই প্রতিযোগিতায় 2025 সিজনে সবথেকে বেশি রান করেছে ন্যাট সিভার ব্রান্ট। ইনি কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ার। চলে আসি পরের প্রশ্নে, ওমেন্স_প্রিমিয়ার_লিগ 2025-এ কোন খেলোয়াড় পার্পেল ক্যাপ জিতেছেন? এর সঠিক উত্তর হলো অপশান ডি, অ্যামেলিয়া কের। এবং বলে দিই, আগেরটা আমরা দেখলাম অরেঞ্জ ক্যাপ অর্থাৎ যে সর্বাধিক বেশি রান করে এবং পার্পেল ক্যাপ হচ্ছে যে সবথেকে বেশি উইকেট সংগ্রহ করে তার মাথায় থাকে পার্পেল ক্যাপ, এবং এটি জিতেছে অপশান ডি, অ্যামেলিয়া কের। এবং ইনি মোট 18টি উইকেট নিয়েছেন এবং ইনিও মুম্বাই ইন্ডিয়ান্সের খেলোয়াড়। চলে আসি পরের প্রশ্নে, ওমেন্স_প্রিমিয়ার_লিগ 2025-এ কোন খেলোয়াড় প্লেয়ার অফ the tournament এর শিরোপা জিতেছে? এর সঠিক উত্তর হলো অপশান এ, ন্যাট সিভার ব্রান্ট। এবার এর সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়া যাক। ন্যাট সিভার ব্রান্ট মোট 523 রান এবং 12টি উইকেট নিয়ে প্লেয়ার অফ the টুর্নামেন্টের শিরোপা কিন্তু জিতেছেন ইনি। চলে আসি পরের প্রশ্নে। ওমেন্স_প্রিমিয়ার_লিগ 2025-এ কোন খেলোয়াড় super striker of the season এর শিরোপা জিতেছে? এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, চিনলে হেনরি। ইনি super striker of the season 2025-এর শিরোপা জিতেছে। চলে আসি পরের প্রশ্নে। ওমেন্স_প্রিমিয়ার_লিগ 2025-এর ফাইনাল ম্যাচটি কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে? খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ, বারবান স্টেডিয়াম, যেটি মুম্বাইতে। এর ফাইনাল ম্যাচটি এই স্টেডিয়ামেই অনুষ্ঠিত হয়েছে। এবার চলে আসি পরের প্রশ্নে। ওমেন্স_প্রিমিয়ার_লিগ 2025-এ কোন খেলোয়াড় ফাইনালে সেরা খেলোয়াড়ের বা ম্যান অফ the ম্যাচের পুরস্কার জিতেছেন? এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, অর্থাৎ হরমনপ্রীত কৌর, এবং ইনি মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন এবং ইনি ফাইনালে সেরা অর্থাৎ সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন। চলে আসি পরের প্রশ্নে। ওমেন্স_প্রিমিয়ার_লিগ 2025-এ কোন খেলোয়াড় এমার্জিং প্লেয়ার অফ the টুর্নামেন্টের শিরোপা জিতেছে? এর সঠিক উত্তর হচ্ছে আমনজিৎ কৌর। এবার দেখে নেওয়া যাক এই যে মুম্বাই ইন্ডিয়ান্স, এই টিমের ক্যাপ্টেনকে? এই টিমের ক্যাপ্টেন হচ্ছে হরমনপ্রীত কৌর এবং দিল্লি ক্যাপিটালস যে টিমটি রানার্স আপ হয়েছে সেই টিমের ক্যাপ্টেন হচ্ছে মেগ ল্যানিং। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।